আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছে আজকে আয়াজের জন্মদিন, উনি ১৬ই অক্টোবর। তো অক্টোবর মাসের ১৬ তারিখে কিন্তু আয়াজের জন্মদিন, তারই ৪-৫ দিন পরে কিন্তু আবার আলফাজের জন্মদিন। তো যাই হোক, তোমাদেরকে আগেই বলে রাখছি। আর এখানে কিন্তু বাসায় যেহেতু রান্নাবান্না হচ্ছে, টুকটাক কিছু রান্না হচ্ছে, যেহেতু কাউকে দাওয়াত দেওয়া হয়নি। আয়াজের কিছু বন্ধুবান্ধব আসবে, মানে স্কুলে যে কিছু আর বেস্ট ফ্রেন্ড থাকে, তো ওদেরকে নিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে, তারই আয়োজন চলছে বাসায়। আসলে ছেলে মেয়ে হয়ে গেলে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমরা বাবা মারা আসলে অনেক কিছুই করি। তো যেহেতু আবদার করেছে, ওর আবদারটা আসলে রাখা উচিত আমি মনে করি। তো তারই আয়োজন চলছে। তো এখানে কিন্তু টুকটাক হালকা পাতলা কিছু রান্না হচ্ছে এবং এর পাশে কিন্তু অনেক কিছু রান্না করা হয়েছিল। তো যেগুলো ঘরে আরও রান্না করা হয়েছে সেগুলো আসলে আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো যেগুলো বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুডিং তৈরি করা হয়েছে, এটা কিন্তু আগের দিন রাতে করা হয়েছে, এটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে যাবে এখনই, যেহেতু আর বন্ধুবান্ধবরা সবাই একে একে সবাই চলে আসছে। তো আয়াজ কিন্তু ওদেরকে নিয়ে আসতে গিয়েছিল, ওরা কিন্তু মসজিদে নামাজ পড়েছে, জোহরের নামাজ পড়ে তারপর ওদেরকে নিয়ে বাসায় এসেছে। তোকে আমি বলছিলাম কি ব্যাপার তোমার এত লেট কেন? তো বললো যে হ্যাঁ চলে আসছি আমার বন্ধুদেরকে নিয়ে। তো এই ছিল ওর বন্ধুরা, ওর সাথে একসাথে ওরা খাওয়া দাওয়া করবে, ওরা মজা করবে। তো বাসায় চলে আসছে। আসলে বাসায় কাউকে ইনভাইট করা হয়নি, কাউকে দাওয়াত করা হয়নি, সেভাবে অনুষ্ঠানটা করা হয়নি। এদিকে এসে দেখি আমার মিউ সোনা কোথাও জায়গা না পেয়ে এসে আমার ছেলের রুমে এসে সে মানে একদম ঘুম দিচ্ছে। আর এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ সবাই, এই হচ্ছে ওর বন্ধুরা সবাই চলে আসছে। তো একসাথে খাওয়া দাওয়া করলো ওরা সবাই। আর যখন আমার বাসায় বেশি মানুষ হয় তখন কিন্তু আমরা খাওয়া টেবিলে বসি না খেতে, আমরা সবাই ফ্লোরিং করে মানে ফ্লোরে বসে আমরা খাওয়া দাওয়া করি। আর এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চা নিজে থেকে বলছিল যে আন্টি আমরা সবাই নিচে বসে খাওয়া দাওয়া করবো। আচ্ছা ঠিক আছে। তো ওরা সবাই খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া শেষ করে দেন ওরা ড্রিঙ্কস খাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা একটু ছাদেও গিয়েছিল, অবশ্য সেই সময়টা আমি ভিডিও করতে পারিনি। ছাদে আবার নতুন কিছু মুরগি আনা হয়েছে, ছোটো বাচ্চা, তো সেগুলো করে দেখতে গিয়েছিল। তো কিছুটা সময় সেখানে কাটিয়ে আসছে। আসার পর এখন মানে পুডিং কাটা হবে, ওদের অপেক্ষায় ছিলাম আর কি। তো যাই হোক, এখানে বাচ্চারা গল্প করছিল, আমি সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ করলাম। আর এখানে কিন্তু পানি পড়েছিল, এটা কিন্তু আজ নিজে ক্লিন করে নিল। এখন হচ্ছে পুডিং কাটার পালা। তো আয়াজ কিন্তু পুডিংটা কেটে নিচ্ছিল আর আমরা সবাই মজা করছিলাম, খুব হাসানোর চেষ্টা করছিলাম ওকে। ওর তো একদিকেই ধ্যান ছিল কখন পুডিংটা খাবে। তো যাই হোক, ওরা যখন নিয়ে খেতে পারছিল না, আমি কিন্তু ওদের সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। বাসায় তৈরি পুডিং কিন্তু এমনিতে অনেক মজা হয়। ওর মা নিজের হাতে পুডিংটা তৈরি করেছে। আর সবাই আমাদের আয়াজের জন্য দোয়া করবেন, আয়াজ আলফাজের জন্য দোয়া করবেন, আর যাতে ওরা মানে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। আর এদিকে ওর মা কিন্তু এখানে সার্ভ করছিল পুডিংটাকে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দ দেখলে আমরা বাবা মারা আসলে খুশি হই, আমাদের কাছেও ভালো লাগে। কিছুক্ষণ পর কিন্তু ওরা নিচে গিয়েছিল, নিচে খেলাধুলা করলো, খেলাধুলা করে তারপরে দেন ওরা সন্ধ্যার আগে বাসায় চলে গিয়েছিল। আর বাসায় কিন্তু কাপ পুডিং তৈরি করা হয়েছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাইকে ধন্যবাদ।